Ride with me, don't gotta worry for the both of us. Put you in the driver's seat.
হে আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। গত 3-4 দিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর আমি তখন ছিলাম চৌগাছায় আপুদের বাসায়। আমি যাওয়ার পর পরে বৃষ্টি নেমেছিল, 3-4 দিন টানা বৃষ্টি হয়েছে, বৃষ্টি থামার কোনো নামই নাই। এই জন্য আসার সময় গাড়িতে প্রচুর পরিমাণে কাদা লেগে গেছে, গাড়ির রিনে সাইলেন্সারে পানি ছিটা লেগে গেছে, যেই পানিতে ছিল কাদার ফোঁটা। আর এরকমটা কখনো হয় না আমার গাড়িতে। আমার গাড়িতে একটু পরিমাণ কাদা লাগলে, ময়লা হলে আমি সেটা ওয়াশ করে ফেলি, কিন্তু ওয়াশ করতে পারি না এজন্যই যে আবহাওয়া ঠিক ছিল না। আজকে দেখি আবহাওয়াটা মোটামুটি ঠিক আছে, এই জন্য আজকে গাড়িটা বের করলাম যে গাড়িটা ধুয়ে ফেলি, গাড়িটা ওয়াশ করে ফেলি, চকচকাচক করে ফেলি। এই জন্য বাথরুমে চলে আসলাম পানি নেওয়ার জন্য। পানি নিব পরিমাণ মতো, কারণ এর মধ্যে আমি একটা ফেনা তৈরি করব, সেটা হচ্ছে শ্যাম্পুর ফেনা। আপনি শ্যাম্পু ছাড়া কখনোই গাড়ি ওয়াশ করবেন না। শ্যাম্পু ছাড়া গাড়ি ওয়াশ করলেই কিন্তু আপনার গাড়ির রঙটা জ্বলে যাবে। শ্যাম্পুতে ওয়াশ করলে আপনার গাড়ির রঙটা ঠিক থাকবে এবং গাড়িটা উজ্জ্বল উজ্জ্বল হয়ে যাবে। আর এটার জন্য আপনি একটা সুতি কাপড় নেবেন, যে কাপড়টা দিয়ে আপনি এর মধ্যে দিয়ে একটা ফেনা তৈরি করবেন সুন্দর মতো, যেই ফেনাটা দিয়ে আপনি সম্পূর্ণ গাড়িটা ওয়াশ করে ফেলতে পারবেন। ঠিক আমি যেইভাবে ফেনাটা তৈরি করতেছি সেম এইভাবে ফেনাটা সুন্দর মতো করে তৈরি করে ফেলবেন। বেসিক্যালি আমার গাড়িটা আমি এখানেই ওয়াশ করে থাকি, কারণ এখানে টিউব অয়েলের ব্যবস্থা আছে, মোটরের ব্যবস্থা আছে। আমি সহজে এটা ইউজ করে আমার গাড়িটা আমি সুন্দরভাবে পরিষ্কার করতে পারি। আর এজন্যই আমি এই ছোট্ট জায়গাতে গাড়িটা ওয়াশ করে থাকি।
বাইকটা ওয়াশ করার জায়গায় যেখানে মোটর আছে আমি সেখানে লাগিয়ে দিয়েছি। যদিও আমার ওয়াশের জায়গাটা একটু ছোট, তবুও কিছু করার নাই, কারণ এখানে ওয়াশ করতে হবে, কারণ এখানে মোটর আছে।
আমি মোটরটা চালু করে বাইকে পানি দিতে থাকি আর আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর যদি আমার ভুল হয় কোথাও বা এমন কোনো সাজেশন আছে যেটা আপনি দিতে পারবেন, অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। পাত্রে শ্যাম্পুর যেই ফেনাটা করেছিলাম, ফেনাটা সেই কাপড়ে নিব এবং বাইকে আলতো করে লাগিয়ে দিব।
আপনার বাইকে যে স্টেইনলেস স্টিলগুলো আছে, এইভাবে ঠিক এইভাবে সুতি কাপড় দিয়ে ঠিক এইভাবে আপনি এটা ওয়াশ করে দিবেন, তাহলে এটা কি করবে, আরও চকচক চকচক করবে। আমি
Ride with me, don't gotta worry for the both of us.
ঠিক করলাম।
I'll put you in the driver's seat. Don't gotta worry in the middle
দেখুন ভাই, বাইক একটা শখের জিনিস, আর বাইকের শখের জিনিসটাকে আপনি কখনো ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করবেন না, শ্যাম্পু দিয়ে ওয়াশ করবেন। এবং বাইকের এমন কোনো জায়গা থাকবে না যে জায়গাতে শ্যাম্পুর স্পর্শ যাবে না। শ্যাম্পু দিয়ে আপনার গাড়ির সামনে, পেছনে, ডানে, বামে, উপর, নিচ এমন কোনো জায়গা নেই যেন বাদ না যায়। আর স্টেইনলেস স্টিলগুলো আপনি এমনভাবে পরিচর্যা করবেন, দেখবেন আলো লাগলে চিকমিক চিকমিক করবে। আর আমার বাইকের এই সাউন্ডটা শুনে ভালো লাগে না, এই জন্য কিক দিয়ে এখন স্টার্ট করতে হবে। এই সোনামণির সাউন্ড না শুনলে আমার একটুও ভালো লাগে না। আর আমার বাইকের শ্যাম্পু মাখানো শেষ, এমন কোনো জায়গা বাদ দেয় নাই আমি যেখানে শ্যাম্পু লাগাতে বাদ আছে। আর আপনারা দেখে থাকলে কমেন্টে জানান। আর বাইকে সম্পূর্ণভাবে পানির স্প্রেড একটু কমিয়ে দিয়ে বাইকে আবার পানি দিচ্ছি যেন ওই শ্যাম্পুটা ধুয়ে যায়। আর চাকায়ও অনেকখানি কাদা লেগেছে, কারণ বৃষ্টিময় রাস্তা দিয়ে, কাদার রাস্তা দিয়ে এসেছি এই জন্য। আর এই চাকাটাও আমি সুন্দর করে ওই কাপড় দিয়ে মুছে দিচ্ছি যেন কাদাটা একটুখানি শুকিয়ে এসে কাদাটা যেন চলে যায়। এলাকার সব থেকে সুন্দরীকে শ্যাম্পু দিয়ে ওয়াশ করা শেষ, রেজাল্ট আপনার চোখের সামনে কতটা গ্লোসি দেখা যাইতেছে শ্যাম্পু দিয়ে ওয়াশ করার পর। বাইক পরিষ্কার তো এমন হবে যে বাইকের যে কোনো জায়গায় আপনার প্রতিচ্ছবি, আপনার ছায়া দেখা যাবে, পুরো আয়নার মতো হয়ে যাবে। আর সেটাই হইছে। আর এটা রোদে জাস্ট গ্লেজ দিতেছে উজ্জ্বল উজ্জ্বল ভাবে, এটা দেখলেই মনে হইতেছে কামড়ে খেয়ে ফেলে, চালানো তো দূরের কথা। ওয়াশের পর রেজাল্ট দেখে আমি নিজেই নিজের গাড়ির প্রতি ক্রাশ খেয়ে যাইতেছি, অন্য লোক কি করবে? এই জন্য তো গ্যারেজে গেলে বড় বড় গাড়ির উপর থেকে এমন দৃষ্টি দেয় আমার গাড়ির দিকে, মনে হচ্ছে গাড়িটা সে নিজেই নিয়ে নিবে।
My dear viewers, এটা ছিল আমার RX আমি যেভাবে ওয়াশ করি, এটা টোটাল ভিডিও। আমার RX আমি ওয়াশ করে দেখালাম। আমি বেসিক্যালি RX, আমার RX এইভাবেই ওয়াশ করে দেখতে পাচ্ছেন কতটা গ্লেজ দিতেছে। আর প্রত্যেকটা বাইক এভাবে ওয়াশ করা দরকার, ইন টোটাল সব কিছু খুব সুন্দরভাবে ওয়াশ করা দরকার, কারণ এটা একটা শখের জিনিস। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকতে হলে সাবস্ক্রাইব করবেন। Wait for my next video. Thanks for watching. Bye bye.